নেই ইনসাফ করতে কায়েম বিলিয়ে দিল জীবন স্বাধীনতা কামি হাদিকে হাদি কে করছে স্মরণ হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল বীর হাদিদের সত্যের বাণী গর্বে মহাকাল হাদি ছিল হাদি আছে হাদি থাকবেই চিরকাল বীর হাদিদের সত্যের বাণী গর্বে মহাকাল ইন কিলাব বিন কিলাব সিন্দাবাদ সিন্দাবার, ইন কিলাব বিন কিলাব সিন্দাবাদ সিন্দাবাদ, ইন ইনকিলাব বিন কিলাব সিন্দাবাদ সিন্দাবার, ইন কিলাভ ইন কিলাব সিন্দাবাদ সিন্দাবা। বেশবাচানরমি ছিলা মিছিলা হাদিরাই এবেছেরাবে। পরাধীনতার স্িকল ভাগতে হাদিলাই দেখে যাবে। দেশ বাঁচানোর মিছিলে মিছিল হাদিরাই বেঁচে রবে পরাধীনতার শিকল ভাঙতে হাদিরাই ডেকে যাবে হাদিরা মরে না জীবন বিলিয়ে বেঁচে রয়ে আমরণ স্বাধীনতা কামি বিপ্লবীরা হাদিকে করছে স্মরণ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ इनकलाब इनकलाब जिंदाबाद जिंदाबाद